দালাল ধরেই দেশের নানান প্রান্তের কর্মীরা যাচ্ছেন বিদেশ, যাদের বেশিরভাগ ভালো অভিজ্ঞতার ভেতর দিয়ে গেলেও প্রতিনিয়ত ঘটছে নানান রকম হয়রানি আর জালিয়াতির ঘটনা। মানিকগঞ্জের রাজমিস্ত্রি শফিকুল সেই ভাগ্য বিড়ম্বিতদের একজন, যিনি সৌদি আরব যেতে পারলেও দালালের খপ্পরে পড়ে ফিরে আসতে হয়েছিল এক মাসের মাথায়।
এই জায়গায় কোনো কাজ নাই, কোনো কিছু নাই। আমার কোম্পানির কথা বলে আমার এই জায়গায় পাঠাইছে, কোনো ইয়ের মধ্যে নাই, খুব কষ্টের মধ্যে আছি। পরে তখন শেষে আমি মানে ফোনে অনেক রিকোয়েস্ট করার পরে আমার বাড়িতে থেকে আমার প্রস্তুতি নেয়, নেওয়ার পরে খোলা এক ইটভাটার সর্দারের কাছ থেকে নব্বই হাজার টাকা নিয়ে তারপরে আমার মানে দেশে আমারে নিয়ে আসে।
চড়া সুদে ধার কর্জ করায় টাকা ফেরত দিতে ছয় মাস দাদন খাটতে হয়েছে শফিকুলকে। নিরাপদ অভিবাসন নিয়ে কাজ করা প্রতিষ্ঠান রামরুর এক গবেষণা জানাচ্ছে, উনিশ শতাংশ কর্মী টাকা দিয়েও বিদেশ যেতে পারে না, আর বত্রিশ শতাংশ বিদেশ যেতে পারলেও নানান রকম হয়রানির শিকার হয়। তারপরও দালাল নিয়ন্ত্রণ করা বা তাদের নিয়ন্ত্রণের জন্য একটি সমন্বিত উদ্যোগ নেওয়া সম্ভব হয়নি।
আসলে অনেক ক্ষেত্রেই ফ্রডুলেন্স কিন্তু রিক্রুটিং এজেন্সির জায়গা থেকে হয়, দালালের উপর সেটা চাপিয়ে দেওয়া হয়। তাহলে দুদিক থেকেই যখন দালাল এবং রিক্রুটিং এজেন্সির নাম সেই যে ক্লিয়ারেন্স ফর্মে থাকবে, তখন সহজেই কিন্তু ব্যাপারটা একটা মীমাংসার দিকে যাবে এবং এই এই ধরনের ইয়েটা কমে আসবে। কিন্তু আজ পর্যন্ত আমরা সেখানে পৌঁছতে পারিনি।
রামরুর চেয়ারপারসন Dr.Tasneem Siddiqui মনে করেন, বর্তমান বাস্তবতায় অভিবাসন সেক্টরে যেমন দালাল ছাড়া চলা সম্ভব হচ্ছে না, তেমনি দালালদের নিয়ন্ত্রণের কাজটাও সুচারুভাবে করা যাচ্ছে না।
এই বাস্তবতাটা দীর্ঘদিন ধরে বিভিন্ন সরকারকে অনুধাবন করাতে চেষ্টা করা হয়েছে এবং পরবর্তীতে দালালকে রেগুলারাইজ করবার বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে, কিন্তু সেই পদক্ষেপগুলো কিন্তু বাস্তবে কার্যকরী করা হয়নি বা হচ্ছে না, বা এমনভাবে দালাল এর নিবন্ধনের জায়গায় আমরা যাচ্ছি যেটা দিয়ে আসলে কাজ সম্ভব হচ্ছে না।
ডক্টর তাসনিমের অভিযোগ, দালালদের একটি আইনি কাঠামোয় ফেলে নিবন্ধনের আওতায় এনে নিয়ন্ত্রণে আনার চেষ্টাও আলোর মুখ দেখছে না।
সরকারকে আইন করতে হবে, সরকার আইন করেছে, কিন্তু আইনটার প্রয়োগটা যেভাবে করছে সেটা কাজ করছে না। সরকার প্রয়োগ করেছে যে প্রতি রিক্রুটিং এজেন্সিকে বলা হয়েছে যে দশটা করে রিক্রুটিং দালালের নাম দেন এবং শুধু তাদের মাধ্যমে রিক্রুট করবেন। এটা কখনোই সম্ভব না। সারা দেশের ভেতরে কি দশটা রিক্রুটিং এজেন্সি দিয়ে একটা রিক্রুটিং এজেন্সি লোক সংগ্রহ করতে পারবেন? পারবেন না।
পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে দালালদের একটি তথ্য ভাণ্ডারের প্রয়োজনীয়তার কথা তুলে আনলেন ডক্টর তাসনিম।
বিএমইটির কাছে রেগুলেটরি ভূমিকা, আর যদি আমরা বায়রার মাধ্যমে এই ডেটাবেস করি, তাহলে সেই ডেটাবেসে বায়রা যদি প্রতিটা রিক্রুটমেন্টের জন্য একটা ফিজ চার্জ করতে পারে, হ্যাঁ, যারা যেই রিক্রুটিং এজেন্সি এর সেবা নেবেন, তাহলেই কিন্তু একটা রিসোর্স এখানে মবিলাইজড হয়ে যাচ্ছে বাইরার জন্য, আবার অন্যদিকে এই কাজটা পরিচালনা করার জন্য।
মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের মতো অভিবাসন সেক্টরে দালালদের জন্য একটি আনুষ্ঠানিক পদ্ধতি চালু করে এ নিয়ে সরকারের আইন কার্যকর করা গেলে এ খাতে সুশাসন নিশ্চিত করা যেত বলে মনে করেন তিনি।